কচুয়ায় গবরখোলা আদর্শ দাখিল মাদ্রাসার পুনর্মিলনী। চাঁদপুরের কচুয়া উপজেলার ঐতিহ্যবাহী গোবরখোলা আদর্শ দাখিল মাদ্রাসায় 2007 সাল থেকে 2025 সালে শিক্ষার্থীদের নিয়ে পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। 12 জুন বৃহস্পতিবার গবরখোলা আদর্শ দাখিল মাদ্রাসা মাঠে এ পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মাদ্রাসা সুপার মোহাম্মদ কাউসার আহমেদের সভাপতিত্বে ও ভয়েস আর্টিস্ট ও ভাষ্যকার মোহাম্মদ কবির হোসেনের উপস্থাপনায় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন আগামী সংসদ নির্বাচনে চাঁদপুর ১ কচুয়া আসনে সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান প্রধান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অনুষ্ঠান আয়োজক সাবেক শিক্ষার্থী ও ডিসকাউন্ট গ্রুপের চেয়ারম্যান এবং সাউথ আফ্রিকা প্রবাসী কাজী মোয়াজ্জেম হোসাইন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন 2007 ব্যাচের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ ফয়েজ আহমেদ, মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ ফয়সাল আহমেদ, সাবেক সুপার আবু সাইদ, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আবু তাহের প্রধান ইকবাল, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ আবুল হোসাইন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ শামসুল হক প্রধান, মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাপারী, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ তাজুল ইসলাম, হাজী মোহাম্মদ লিল মিয়া সহ এলাকার গণ্যমান্য সুধীজন ও শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ।